দুই বছরের লাগাতার রক্তপাত, ধ্বংস আর বন্দি বিনিময়ের দাবিতে উত্তাল সময় পেরিয়ে অবশেষে গাজায় বইছে শান্তির হাওয়া। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঐতিহাসিক চুক্তির মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালের তেরো অক্টোবর দিনটি হয়ে উঠেছে নতুন এক মোড়ের সূচনা। দীর্ঘ দুই বছর পর গাজা থেকে মুক্তি পেয়েছেন জীবিত থাকা শেষ বিশ জন ইসরায়েলি বন্দী। পাল্টা হিসেবে ইসরায়েলও ছেড়ে দিয়েছে প্রায় সতেরোশো গাজাবাসী সহ দুইশো পঞ্চাশ জন দীর্ঘমেয়াদী রাজনৈতিক বন্দীকে। এই মানবিক বিনিময়ের মধ্য দিয়ে দুই পক্ষই যুদ্ধবিরতির প্রথম ধাপে পৌঁছেছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম। এ চুক্তির মধ্যস্থতা করেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কয়েকটি মধ্যপ্রাচ্যীয় দেশ। ট্রাম্প বলেছেন, দীর্ঘ নিশিদিনের পর আজ যন্ত্রণার ইতি ঘটল। তার এই মন্তব্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর গাজায় প্রবেশ করতে শুরু করেছে মানবিক সহায়তা, খাদ্য ও ওষুধবাহী ট্রাক। ধ্বংসস্তূপের শহরগুলোতে ফিরে আসছে বাস্তুচ্যুত মানুষ। শিশুর মুখে দীর্ঘদিন পর ফুটেছে হাসি, যদিও সেই হাসির পেছনে লুকিয়ে আছে অগণিত শোকের ছায়া। তবে বিশ্লেষকরা বলছেন, এই শান্তি এখনও ভঙ্গুর। গাজার পুনর্গঠন, প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং উভয় পক্ষের অস্ত্র নিরস্ত্রকরণ প্রক্রিয়া এখনও চূড়ান্ত হয়নি। যুদ্ধের ক্ষত মুছে ফেলতে সময় লাগবে বহুদিন। তবুও এ সমঝোতা মধ্যপ্রাচ্যে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিয়েছে। এক অধ্যায় যেখানে হয়তো রক্তের বদলে আলো আর ধ্বংসের বদলে আশার বার্তা ছড়িয়ে পড়বে গোটা গাজা জুড়ে।